Hello students, welcome back to our channel Exam Suggestion. নবম শ্রেণীর ভূগোল দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর ভিডিওটিতে আলোচনা করছি। যারা চ্যানেলে নতুন, ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাও। সিলেবাস দেখো কি কি আছে। পৃথিবীর কোনো স্থানের অবস্থান নির্ণয়, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, আবহ বিকার, পশ্চিমবঙ্গের মধ্যে থাকছে অবস্থান ও প্রশাসনিক বিভাগ, ভূপ্রকৃতি। মান চল্লিশ, সময় থাকছে এক ঘন্টা তিরিশ মিনিট। একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। সাতটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, এক ডিগ্রি অন্তর পৃথিবীতে মোট অক্ষরেখার সংখ্যা একশো আটাত্তর, একশো উনআশি, একশো আশি, একশো একাশি। উত্তরটি হলো অপশান এ একশো আটাত্তর। সেকেন্ড কোশ্চেন, দক্ষিণ গোলার্ধে সূর্যরশ্মির লম্বভাবে পড়ার শেষ সীমা নিরক্ষরেখা, কর্কট ক্রান্তি রেখা, মকর ক্রান্তি রেখা, কুমেরু বৃত্তরেখা। উত্তরটি হলো অপশান সি মকর ক্রান্তি রেখা। থার্ড কোশ্চেন, টেল ভূমিরূপ গঠিত হয় নদীর সঞ্চয় কার্যের ফলে, হিমবাহের নুড়ি ও কাদা সঞ্চয়ের ফলে, উপকূলের বালি সঞ্চিত হয়ে, বায়ুর ক্ষয়কার্যের ফলে। উত্তরটি হলো অপশান বি হিমবাহের নুড়ি ও কাদা সঞ্চয়ের ফলে। নেক্সট কোশ্চেন, পৃথিবীর সর্বাধিক আগ্নেয়গিরি দেখা যায় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে, আটলান্টিক মহাসাগরীয় অঞ্চলে, ভারত মহাসাগরীয় অঞ্চলে, সুমেরু মহাসাগরীয় অঞ্চলে। উত্তরটি হলো অপশান এ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। পরের প্রশ্ন, শিলায় মরিচা পড়ে যে প্রক্রিয়ায় তা হলো জারণ, জলযোজন, আর্দ্র বিশ্লেষণ, অঙ্গারযোজন। উত্তরটি হলো অপশান এ জারণ। নেক্সট কোশ্চেন, বিহারীনাথ পাহাড় অবস্থিত বাঁকুড়া জেলায়, বীরভূম জেলায়, মালদা জেলায়, হুগলি জেলায়। উত্তরটি হলো অপশান এ বাঁকুড়া জেলায়। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রেসিডেন্সি বিভাগের জেলার সংখ্যা সাতটি, নটি, আটটি, ছটি। উত্তরটি হলো অপশান ডি ছটি। দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। আটটি কোশ্চেন আছে, এক নম্বর করে। ফার্স্ট কোশ্চেন, মূল মধ্যরেখার ঠিক বিপরীত দিকে অবস্থিত দ্রাঘিমা রেখার মান কত? উত্তরটি হলো মূল মধ্যরেখার ঠিক বিপরীত দিকে অবস্থিত দ্রাঘিমা রেখার মান হলো একশো আশি ডিগ্রি। সেকেন্ড কোশ্চেন, গ্লোবের অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা কোন পদ্ধতিতে সমতল কাগজের ওপর অঙ্কন করা হয়? উত্তরটি হলো মানচিত্র অভিক্ষেপ। থার্ড কোশ্চেন, ভারতের অবস্থিত একটি গ্রস্ত উপত্যকার উদাহরণ লেখো। উত্তরটি হলো ভারতে অবস্থিত একটি গ্রস্ত উপত্যকার উদাহরণ হলো নর্মদা নদীর উপত্যকা। পরের প্রশ্ন, সমপ্রায় সমভূমির মধ্যে ক্ষয়প্রাপ্ত অবশিষ্টাংশকে কি বলে? উত্তরটি হলো মোনাডনক। নেক্সট কোশ্চেন, চুনাপাথর গঠিত অঞ্চলে কী ধরনের আবহবিকার হয়? উত্তরটি হলো কার্বনেশন। নেক্সট কোশ্চেন, কোন জলবায়ু অঞ্চলে যান্ত্রিক আবহবিকারের প্রাধান্য লাভ করে? উত্তরটি হলো মরু ও মরুপ্রায় অঞ্চলে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন ভূপ্রাকৃতিক অংশের বালিয়াড়ি দেখা যায়? উত্তরটি হলো উপকূলীয় সমভূমি অঞ্চলে। পরের প্রশ্ন, মোট জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান কত? উত্তরটি হলো চতুর্থ। তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চারটি কোশ্চেন দু নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, আন্তর্জাতিক তারিখ রেখা কি? উত্তরটি হলো প্রশান্ত মহাসাগরের ওপর দিয়ে প্রায় একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করে উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে কাল্পনিক রেখার প্রবর্তন করা হয়েছে তাকে আন্তর্জাতিক তারিখ তারিখ রেখা বলে। এই রেখাটি পৃথিবীর পূর্ব ও পশ্চিম গোলার্ধের তারিখ বিভাজিকার কাজ করে।
সেকেন্ড কোশ্চেন, ব্যবচ্ছিন্ন মালভূমি বলতে কী বোঝো? উত্তরটি হলো কঠিন ও নরম শিলা দ্বারা গঠিত উঁচু ভূমিভাগ যখন বিভিন্ন প্রাকৃতিক ক্ষয়কারী শক্তির দ্বারা দীর্ঘদিন ধরে নগ্নিভবন ক্রিয়ায় শিলাস্তর ক্ষয়ে গিয়ে বিভক্ত হয়ে বিচ্ছিন্নভাবে অবস্থান করে তখন সেই মালভূমিগুলিকে ব্যবচ্ছিন্ন মালভূমি বলে, যেমন বাঘেলখণ্ড মালভূমি। থার্ড কোশ্চেন, শল্কমোচন বলতে কী বোঝো? উত্তরটি হলো উষ্ণতার প্রসার বেশি হলে শিলাস্তরের বাইরে ও ভেতরের অংশের মধ্যে সংকোচন ও প্রসারণের তারতম্য ঘটে এবং শিলার পীড়নের ফলে ফাটলের সৃষ্টি হয়, ফলে শিলার উপরের স্তর নিচের স্তর থেকে পেঁয়াজের খোসার মতো খুলে আসে। প্রাকৃতিক এই ঘটনাটিকে শল্কমোচন বলে। নেক্সট কোয়েশ্চেন, ঝাড়খণ্ডকে কেন ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়? উত্তরটি হলো ঝাড়খণ্ড ছোটনাগপুর মালভূমির অংশ। কয়লা, আকরিক লোহা, বক্সাইট, অভ্র তামা প্রভৃতি খনিজ দ্রব্য উত্তোলনে এই রাজ্যে অগ্রণী, তাই ঝাড়খণ্ড হলো ভারতের খনিজ ভাণ্ডার। চারের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চারটি কোশ্চেন তিন নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, দ্রাঘিমা রেখার ব্যবহার ও গুরুত্ব লেখো। সেকেন্ড কোশ্চেন, অভিসারী পাত সীমানায় ভূমিকম্প হয় কেন? থার্ড কোশ্চেন, জৈব আবহবিকার একই সঙ্গে যান্ত্রিক ও রাসায়নিক প্রমাণ করো। নেক্সট কোশ্চেন, সুন্দরবন অঞ্চলে এখনও বদ্বীপ গঠনের কাজ চলছে, ভৌগোলিক কারণ ব্যাখ্যা করো। পাঁচের দাগের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, মানব জীবনে পর্বতের প্রভাব ব্যাখ্যা করো। সেকেন্ড কোশ্চেন, আবহবিকারের ফলাফলগুলি উল্লেখ করো।